তুমি কি বলতে চাইছো সেটা পরিষ্কার করে বলবে?
চালচিত্র নামের যে সিনেমা দিয়ে কলকাতা ইন্ডাস্ট্রি এবং চলচ্চিত্র জগতে অভিষেক হয়েছে ঢাকার অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বর, এবার সেই কাজটি নিয়ে সুখবর দিয়েছেন এর প্রযোজক। প্রযোজনা সংস্থা ফ্রেন্ডস কমিউনিকেশনের কর্ণধার ফেরদৌসুল হাসান হিন্দুস্তান টাইমসকে বলেছেন, তারা চালচিত্রর যাত্রা এগিয়ে নিয়ে যাবেন। ২০ ডিসেম্বর মুক্তি পেয়েছে প্রতিম ডি গুপ্তা পরিচালিত সিনেমা চালচিত্র। সেখানে খল চরিত্রে ঢাকার অপূর্ব ছাড়া বাকি সবাই কলকাতার অভিনয় শিল্পী। কেন্দ্রীয় চরিত্রে কাজ করেছেন টোটা রায়চৌধুরী। এছাড়া শান্তনু মাহেশ্বরী, রাইমা সেন, স্বস্তিকা দত্ত, ব্রাত্য বসু সহ আরও অনেকে আছেন। চালচিত্রের দ্বিতীয় কিস্তি প্রসঙ্গে প্রযোজক ফেরদৌসুল হাসান বলেন, সিনেমাটির দ্বিতীয় কিস্তি আসছে আর পরের পর্বটিও প্রতিমই পরিচালনা করবেন। এছাড়া অপূর্ব সহ এবারের অন্যান্য অভিনয় শিল্পীরাও পরেরটিতে থাকছেন বলে নিশ্চিত করেছেন প্রযোজক। এদিকে দ্বিতীয় কিস্তি প্রসঙ্গে নির্মাতা প্রতিম ডি গুপ্তা বলেন, এটি চালচিত্রের কেবল সিকুয়েল নয়, এটার প্রিকুয়েল নিয়েও ভাবা হচ্ছে। চালচিত্রে দেখা গেছে কলকাতা শহরে একের পর এক অবিবাহিত নারী খুনের ঘটনা ঘটে। সেই খুনের ধরনেও ভিন্নতা রেখে যায় খুনি। সিরিয়াল কিলিংয়ের ওই ঘটনা তদন্তে নেমে নাজেহাল হয়ে যায় ৪ পুলিশ কর্মকর্তা। খুন খারাপি, তদন্ত আর পুলিশ অ্যাকশন ছাড়াও বাবা মেয়ের গল্প, ক্লান্ত বৈবাহিক জীবন বয়ে নিয়ে চলা স্বামী স্ত্রীর কথা,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
প্রেমে পড়া আর প্রেম করার গল্প আছে এ সিনেমাতে। বর্তমানে যুক্তরাষ্ট্রে আছেন অভিনেতা অপূর্ব। জানা গেছে সেখান থেকে শীঘ্রই কলকাতায় গিয়ে চালচিত্রের দ্বিতীয় কিস্তির শুটিংয়ে যোগ দেবেন তিনি। সবকিছু ঠিক থাকলে ২০২৫ সালের দুর্গাপূজা বা বড়দিন ঘিরে চালচিত্র ২ মুক্তির পরিকল্পনা নিয়েছেন পরিচালক প্রযোজক।